নমস্কার বন্ধুরা, গল্পকথায় সোমা অনুষ্ঠানে আজকের নিবেদন প্রমথনাথ বিশী রচিত ইতিহাস সমৃদ্ধ উপন্যাস কেরী সাহেবের মুন্সী। আজ ৮৫তম পর্ব, একটি নীরব অধ্যায়। লর্ড ওয়েলেসলি বাদশাহী মেজাজ নিয়ে এসেছিল এদেশে। সে বুঝেছিল যে ইস্ট ইন্ডিয়া কোম্পানির অ্যাডভেঞ্চারের যুগ অবসিত, এবারে আরম্ভ হবে বাদশাহী যুগ। মুঘল বাদশাহীর পরবর্তী অধ্যায় ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাদশাহী। গোড়া ঘেঁষে সাম্রাজ্য পত্তনে মনোনিবেশ করল ওয়েলেসলি। পাঠান ও মুঘল বাদশাহেরাও একদিন বুঝেছিল যে রাজকীয় স্বার্থের অনুরোধে দেশীয় ভাষার সঙ্গে পরিচয় সাধন আবশ্যক। ভাষার ঐতিহাসিকগণ বলে থাকেন যে পাঠান শাসকদের সময়ই বাংলা ভাষার চর্চা বাড়ল, বাংলা সাহিত্যের উন্নতি আরম্ভ হল। ওয়েলেসলির সিদ্ধান্তেও অনুরূপ প্রতিক্রিয়া দেখা দিল। সেকালে 15-16 বছরের নাবালক ইংরেজ রাইটার, পরবর্তীকালের সিভিলিয়ান ছোকরার দল এদেশে আসত। তারা না জানত দেশের ভাষা, না জানত দেশের ইতিহাস, আইন প্রভৃতি। ইংরাজি ভাষা ও 5 টাকা বেতনের দোভাষীর সাহায্যে যেভাবে দেশ শাসন করত তারা, তা কুশাসন, অত্যাচার ও খামখেয়ালির নামান্তর। ওয়েলেসলি বুঝল এভাবে আর যাই হোক বাদশাহী শাসনের উত্তরাধিকার গ্রহণ চলে না। প্রজার মুখে রাজার সুনাম রাজগীর পক্ষে অত্যাবশ্যক। তাই ওয়েলেসলি সিদ্ধান্ত করল যে রাইটারগণকে দেশি ভাষা শিক্ষা করতে হবে, তবে তারা পাবে শাসন কার্যের ভার। তখন দু একজন ইংরেজ হিন্দুস্থানি ভাষা শিক্ষা দেওয়ার জন্যে সেমিনার খুলেছিল। ওয়েলেসলি দেখল যে অভিলাষিত কাজের কোনো ব্যবস্থা নেই। তখন এই উদ্দেশ্যে ফোর্ট উইলিয়াম কলেজ নামে এক কলেজের প্রতিষ্ঠা হলো। সেটা ইংরেজি 1800 সালের কথা। এই কলেজে সংস্কৃত, আরবি, ফার্সি, হিন্দুস্থানি, মারাঠি, বাংলা প্রভৃতি ভাষা শিক্ষাদানের ব্যবস্থা হলো। বর্তমান প্রসঙ্গে কেবল বাংলা ভাষার কথাই বলা হবে। গার্ডেন রিচে কলেজের নিজস্ব বাড়ি তৈরি না হওয়া পর্যন্ত রাইটার্স বিল্ডিংয়ে কলেজের কাজ চলবে স্থির হলো। নিচের তলায় কলেজ ও গ্রন্থাগার, দোতলায় ছাত্রাবাস। বিলাতের বোর্ড অব ডিরেক্টরসদের নিষেধের ফলে গার্ডেন রিচে কলেজের নিজস্ব বাড়ি তৈরির পরিকল্পনা ওয়েলেসলির স্বপ্ন মাত্র রয়ে গেল। যতদিন কলেজ ছিল রাইটার্স বিল্ডিংয়েই চলেছিল তার কাজ। 1854 সালে কলেজ বাতিল হয়ে যায়। কলেজের শেষ অবস্থায় স্বয়ং বিদ্যাসাগর যুক্ত হয়েছিলেন কলেজের সঙ্গে।
1881 সালে কেরী বাংলা ভাষার প্রধান অধ্যাপক রূপে যোগদান করেন কলেজে। প্রধানত তাঁর সুপারিশে কয়েকজন পণ্ডিত ও মুন্সি কলেজের চাকুরিতে নিযুক্ত হয়। খ্যাতি ও ভাষাকর্মের দিক দিয়ে মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার ও রামরাম বসু তাদের মধ্যে প্রধান। একদিন পাঠান শাসনকর্তার উৎসাহে বাংলা পদ্য নূতন উজ্জীবন লাভ করেছিল, এবারে ইংরেজ শাসনকর্তার উৎসাহে বাংলা গদ্য লাভ করল নূতন উজ্জীবন। সত্যের খাতিরে বলা উচিত যে বাংলা ভাষায় সাহিত্যিক গদ্যের হল যথার্থ ভিত্তিপত্তন। ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠায় ইংরেজ সুশাসনের কতটা উন্নতি হয়েছিল সে বিচার করুক ঐতিহাসিকের দল। ভাষা বিচারকের রায় হচ্ছে এই প্রতিষ্ঠান নূতন বাংলা সাহিত্যের সূত্রপাত করে দিল। শাসন সৌকর্ষের উপলক্ষ্যকে ছাড়িয়ে গেল ওয়েলেসলির আকাঙ্ক্ষা। আমাদের কাহিনীর পক্ষে কলেজের বিস্তারিত ইতিহাস অবান্তর। কেরী ও তার মুন্সির নূতন কর্মক্ষেত্ররূপে যেটুকু প্রয়োজন তাই বলা হলো। মদনাবাটিতে বাংলা গদ্য সৃষ্টিতে কেরির ব্যক্তিগত প্রয়াস, শ্রীরামপুরের মিশনে পাদ্রীদের সঙ্গে মিলিত প্রয়াস, আর ফোর্ট উইলিয়াম কলেজে এসে সেই প্রয়াস পেল রাজকীয় সমর্থন ও সাহায্য। তিন জায়গাতেই রামরাম বসু তার মুন্সি তার প্রধান সহায়। কিন্তু কেরি দেখল যে তার মুন্সির কোথায় যেন পরিবর্তন ঘটে গিয়েছে। আগের সে উৎসাহ কর্মশক্তি আর নেই, নেই সে অসাধারণ বাকপটুতা ও ক্ষিপ্র বুদ্ধি যা দীর্ঘকাল মুগ্ধ করে রেখেছিল পাদ্রীদের। এখন সে কেমন যেন নিস্তেজ, অন্যমনস্ক। খান দুই বই লিখে সেই যে তার কলম নেতিয়ে পড়ল, হাজার উৎসাহ উদ্দীপনাতেও আর তা সরল না। কেরি দেখে যে কলেজের কাজে মুন্সির আগ্রহ নেই, সব দিন নিয়মিত আসে না, অনেক সময়ই আগে চলে যায়। একদিন সে শুধালো, মুন্সি, তোমার কি শরীর অসুস্থ? না, তেমন কিছু নয়, বলে প্রশ্নটাকে পাশ কাটিয়ে গেল রামরাম বসু। কিছুদিন বিশ্রাম নাও না কেন? কেরির অশ্রুত স্বরে সে বলল, এবারে একেবারেই বিশ্রাম নেব। কেরি ঠিক বুঝতে পারেনি বসুর আঘাতটা ঠিক কোথায় আর তার গুরুত্ব কতখানি। নিজের জীবনেও সে কম আঘাত পায়নি, কিন্তু ভেঙে পড়েনি কখনো।
এমন লোকের পক্ষে পরের মনোভঙ্গের কারণ বা গুরুত্ব বোঝা সহজ নয়। কেরি বা রামরাম বসুর গড়ন কেবল ভিন্ন নয়, ওরা ভিন্ন ধাতুতে গঠিত। মধ্যযুগীয় জীবনের ভিত্তি ভগবত বিশ্বাস, তা বিচলিত হলেও একেবারে ভেঙে পড়ে না। নব্যযুগের জীবনের ভিত্তি আপন ব্যক্তিত্বে বিশ্বাস, বিচলিত হওয়ার সঙ্গে সঙ্গে তা ভেঙে পড়ে, আপনার উপরে আপনি দাঁড়াতে পারে না। কেরির জীবন বেঁকে পড়েও দাঁড়িয়ে থেকে আজ পর্যন্ত বিস্ময় উদ্রেক করছে। রামরাম বসুর আমূল ভেঙে পড়া জীবন করুণা জাগায় দর্শকের মনে।